আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, গতকালকে প্রতিষ্ঠানের প্যানেলে পঞ্চম লটে যে সকল সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দুর প্রতিষ্ঠানের প্যানেলে ডিসেম্বর মাসের নাম আসছে তাদের জন্য গুড নিউজ, আলহামদুলিল্লাহ সুখবর আপনাদের জন্য। আপনাদের কিন্তু প্রতিষ্ঠানের প্যানেলে অলরেডি জানুয়ারি মাসের বেতনেরও কিন্তু নাম চলে আসছে। আপনারা আপনাদের প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে এখনই চেক করুন, দেখবেন অলরেডি অনেকেই বিষয়টা জেনে গেছে। যে সকল সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ বিষয়টি জানেন না, আপনারা আপনাদের প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে চেক করেন, দেখেন গতকালকে যে সকল স্যার ম্যাডামের ডিসেম্বর মাসের বেতনের প্রতিষ্ঠানের প্যানেলে নাম আসছে তাদের কিন্তু জানুয়ারি মাসের বেতনেরও কিন্তু প্রতিষ্ঠানের প্যানেলে নাম চলে আসছে। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, পঞ্চম লটে যাদের নাম আসছে তাদের জন্য আরও সুখবর হলো, আপনাদের কিন্তু ডিসেম্বর মাসের বেতনের EFT ফাইল এবং জানুয়ারি মাসের বেতনের EFT ফাইলটি কিন্তু অলরেডি শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় যখন অনুমোদন করবে আপনারা এই রানিং সপ্তাহের মধ্যে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, যে সকল স্যার ম্যাডামের পঞ্চম লটের নাম আসছে তাদের সম্পর্কে আরও গুড নিউজ হলো, আপনারা কিন্তু ঈদের আগে ঈদুল ফিতরের বোনাস প্রথম লট থেকে অর্থাৎ পঞ্চম লট সবাই একসাথে ঈদুল ঈদুল ফিতরের বোনাস আপনারা কিন্তু ঈদের আগেই পেয়ে যাবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আরও আপনাদের জন্য গুড নিউজ, ফেব্রুয়ারি মাসের বেতন কিন্তু প্রথম লট থেকে পঞ্চম লট পর্যন্ত সকল সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দকে একসাথে কিন্তু রানিং অর্থাৎ বিশ তারিখের মধ্যে কিন্তু ফেব্রুয়ারি মাসের বেতনও কিন্তু পেয়ে যাবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আর ঈদুল ফিতরের বোনাসটি তেইশ চব্বিশ তারিখের দিকে আশা করা যাচ্ছে আমরা সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ আমরা অবশ্যই পেয়ে যাব তেইশ তেইশ চব্বিশ তারিখের মধ্যে। এখন যে সকল সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দুর প্রতিষ্ঠানের প্যানেলে পঞ্চম লটের নাম আসে নাই, আমি আজকে মাউশির একজন কর্মকর্তার সাথে কথা বলেছি। আমি স্যারকে যে বিষয়টি প্রশ্ন করেছি যে স্যার, এইখানে প্রথমে যে বিষয়টি নিয়ে কথা বলবো, যে সকল স্যার ম্যাডামের কোনো প্রকার ভুল ত্রুটি নাই তারপরও পঞ্চম লটের নাম আসে নাই তাদের সম্পর্কে প্রথমে একটু কথা বলি। মাউশির কর্মকর্তাকে আমি প্রথমে জিজ্ঞেস করলাম যে স্যার, পঞ্চম লটে অনেক স্যার ম্যাডামেরই কিন্তু কোনো প্রকার ভুল ত্রুটি নাই, কিন্তু তারপরেও কেন তাদের নাম আসে নাই? এমনকি গতকালকে আমাকে একজনের ওনার ইন্ডেক্স নাম্বার এবং আপনার ইন নাম্বার ইন্ডেক্স নাম্বার এবং প্রতিষ্ঠানের ইন নাম্বার দিয়েছিল। আমি মাউশির কর্মকর্তাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে ইন নাম্বার এবং ইন্ডেক্স নাম্বারটি পাঠিয়েছিলাম। স্যার আমাকে চেক করে যে বিষয়টি জানালেন যে আমি যার তথ্যগুলো পাঠিয়েছিলাম, স্যার আমাকে বললেন যে ওনার পঞ্চম লটে ওনার নামটি না যাওয়ার কারণটি আমাকে জানালেন যে ব্যাংকের কাছে যখন ওনার তথ্য চাইলেন তখন কিন্তু ব্যাংক মাউশির কর্মকর্তাদেরকে সঠিক তথ্য দিতে পারে নাই বিধায় ওনার নামটি পঞ্চম লটে যায় নাই। কিন্তু ওই যিনি আমাকে তথ্য দিয়েছিলেন ওনার সাথে কথা বলে আমি যে বিষয়টি জানতে পেরেছিলাম, উনি মানে আঞ্চলিক কার্যালয় পর্যন্ত গিয়েছেন, ওনার কোনো প্রকার ভুল ত্রুটি নাই, তারপরেও কিন্তু পঞ্চম লটে আসে নাই। এখন মাউশির কর্মকর্তার সাথে কথা বলে আমি যে বিষয়টি বুঝতে পারলাম, অনেক স্যার ম্যাডামেরই কিন্তু কোনো প্রকার ভুল ত্রুটি নাই, তারপরেও কিন্তু পঞ্চম লটে নাম আসে নাই। কারণটি হলো মাউশির কর্মকর্তারা যখন আপনাদের তথ্যগুলো যাচাই বাছাই করতেছিল, বিশেষ করে ব্যাংকের তথ্যটা যখন যাচাই করতেছিল, তখন ব্যাংক যদি সঠিক তথ্য দিয়ে মাউশির কর্মকর্তাদের সহায়তা না করে তখন কিন্তু পঞ্চম লটে অনেকেরই কিন্তু এরকম নাম আসে নাই। যাদের সবকিছু ঠিকঠাক থাকার পরেও এক থেকে পঞ্চম লট পর্যন্ত এখন পর্যন্ত নাম আসে নাই, তাদের জন্য খুবই দুঃখজনক ঘটনা। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আমি মাউশির কর্মকর্তার সাথে কথা বলে আরও যে বিষয়টি জানতে পারলাম, স্যারকে বললাম যে পরবর্তী লট অর্থাৎ ষষ্ঠ লট কবে নাগাদ প্রকাশিত হবে। স্যার আমাকে যে বিষয়টি বললেন যে অতি যারা এখন পর্যন্ত বেতন পায় নাই, সবকিছু ঠিকঠাক থাকার পরেও তারা অতি দ্রুতই পরবর্তী লটে অর্থাৎ পরবর্তী ধাপে বেতন পেয়ে যাবে। আর পরবর্তী ধাপ স্যার আমাকে যে বিষয়টি বললেন, অর্থাৎ রানিং সপ্তাহেই মানে কাল পরশু কিংবা রানিং সপ্তাহের মধ্যে প্রকাশিত হওয়ার সম্ভাবনা বেশি, অর্থাৎ ঈদের আগেই পরবর্তী লটটি প্রকাশিত হওয়ার সম্ভাবনা বেশি। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, মাউশির কর্মকর্তারা যেভাবে আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করে, আমরাও কিন্তু আপনাদের সামনে সেভাবে উপস্থাপন করার চেষ্টা করি। অনেক সময় কিন্তু মাউশির কথাটা এদিক সেদিক হতে পারে, আপনারা বিষয়টি ওইভাবে নেবেন না। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, এখানে আরেকটা বিষয়ে কথা বলি যে জানুয়ারিতে যারা ইন্ডেক্স প্রাপ্ত হয়েছেন, অনেক স্যার ম্যাডাম এই জানুয়ারিতে যারা ইন্ডেক্স প্রাপ্ত হয়েছেন, আপনাদের কিন্তু জানুয়ারিতে যারা ইন্ডেক্স প্রাপ্ত হয়েছেন তাদের অনেকের ফাইল কিন্তু আপনার আইবাস ডাবল প্লাসে যায় নাই। এখন এখন দেখবেন আপনারা যখন রানিং মাসের আট তিন দুই হাজার পঁচিশ তারিখে অর্থাৎ এ মানে ইএফটি ফর্ম পূরণ করে আবেদন করেছেন, আপনাদের ফাইলটি কিন্তু অলরেডি মাউশির অধিদপ্তরে আছে। যাদের ফাইল অলরেডি মাউশির অধিদপ্তরে আছে, আপনাদের ফাইলটি কিন্তু আইবাস ডাবল প্লাসে যাবে। আইবাস ডাবল প্লাসে যাওয়ার পরেই কিন্তু আপনারা ইএফটির মাধ্যমে বেতন পাবেন। এখানে আরেকটা বিষয় হলো, যে সকল স্যার ম্যাডাম ইএফটি ফর্ম পূরণ করে সংশোধন করে সাবমিট করেছিলেন, আপডেট করেছিলেন, তাদের ফাইলগুলোও কিন্তু অনেকের ফাইলগুলোও কিন্তু আপনার মাউশির অধিদপ্তরে আছে। যাদের ফাইলগুলো মাউশির অধিদপ্তরে আছে, আপনাদের ফাইলগুলোও কিন্তু আইবাস ডাবল পাসে যাবে এবং আইবাস ডাবল পাসে যাওয়ার পরেই কিন্তু আপনারা ইএফটি থেকে বেতন পাবেন। এখানে মাউশির কর্মকর্তার সাথে কথা বলে আরও একটি যে বিষয় আমি জানতে পারলাম, ধরেন আপনার এনআইডি কার্ডে সার্টিফিকেটে ইফটির হালনাগাদ তথ্যের মধ্যে অর্থাৎ সকল জায়গায় আপনার কি আছে, মানে জন্মসাল ঠিক আছে, কিন্তু এমপিও শিটে যদি ভুল থাকে তারা কিন্তু অলরেডি আপনার পঞ্চম লটের বেতন চলে দিয়েছে, অর্থাৎ বেতন ছাড় করে দিয়েছে, অর্থাৎ পঞ্চম লটে কিন্তু নাম চলে আসছে। যাদের এনআইডি কার্ডে জন্মসাল ঠিক আছে, সার্টিফিকেটে ঠিক আছে, ইফটির হালনাগাদ তথ্যের ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু এমপিও শিটে ভুল আছে। এমপিও শিটে ভুল যদি থাকেও, জন্মসাল যদি ভুল থাকে, জন্ম দিন মাস জন্মসাল তিনোটাই যদি ভুল থাকে, তারপরেও কিন্তু পঞ্চম লটে অনেকের নাম চলে আসছে। আমি বিষয়টি যার নাম আসছে তা ওনার সাথে কথা বলে বিষয়টি নিশ্চিত হয়েছি। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, যাদের এমপিও শিটে বিভিন্ন ধরনের ভুল ত্রুটি আছে আপনারা অবশ্যই তথ্যগুলো সংশোধন করে নেবেন। এখন পঞ্চম লটে যারা ইফটি তথ্য আপডেট করেছিলেন, আপনাদের ইফটি যারা ইফটি তথ্য আপডেট করেছেন এবং জানুয়ারিতে যারা ইন্ডেক্স প্রাপ্ত হয়েছেন প্রত্যেকেরই কিন্তু, এবং যারা পঞ্চম লটের নাম আসে নাই, সবকিছু ঠিক থাকার পরেও সকল স্যার ম্যাডামদেরকে আমি যে বিষয়টি বলবো, পরবর্তী ষষ্ঠ লট কিন্তু খুব দ্রুতই প্রকাশিত হবে। আপনার কিন্তু সম্ভবত ঈদের আগেই ষষ্ঠ লট প্রকাশিত হবে। মাউশির কর্মকর্তার সাথে কথা বলে যে বিষয়টি বুঝতে পারলাম, আপনারা পরবর্তী লটে অবশ্যই বেতন পেয়ে যাবেন, একটু ধৈর্য হারা হবেন না। এখানে যাদের ব্যাংক অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ আছে, আপনারা ব্যাংকের অ্যাকাউন্টটা অবশ্যই একটু চেক করবেন যাতে আপনার ব্যাংকের অ্যাকাউন্টটা ঠিকঠাক আছে কিনা। কারণ ব্যাংকের অ্যাকাউন্ট যদি ইনঅ্যাক্টিভ দেখা তাহলে কিন্তু ফ্রিজ দেখা, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। আর বিশেষ করে সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটি যদি ভালো লাগে এবং আমাদের তথ্যগুলো যদি ভালো লাগে, অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকবেন, আমাদের এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি যে ফেসবুক পেজে আপলোড করা হবে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং এই শিক্ষা বিষয়ক তথ্যগুলো এবং ইউটিউব সংক্রান্ত তথ্যগুলো সকল স্যার ম্যাডামদের একটু দেখার সুযোগ সুবিধা করে দেবেন। ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, ভিডিওটি এখানে শেষ করবো। সকল স্যার ম্যাডামদেরকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।